গ্রামের জমিদার রমাকান্ত খুব অত্যাচারী। মানুষকে ঠকিয়ে কিভাবে টাকা কামানো যায় সব সময় এই চিন্তা ঘোরে তার মাথায়। রমাকান্তের অনেক ব্যবসার মধ্যে একটি হলো গরুর দুধের ব্যবসা। তার গোয়ালে প্রায় খান কুড়ি গরু আছে, যারা রোজ দুধ দেয়, আর রমাকান্তের দোকানে সেই দুধ বিক্রি হয়। আর রমাকান্তের বাড়িতেই কাজ করে গ্রামের হতদরিদ্র বয়স্কা মহিলা। ওই মহিলাকে সবাই খেদির মা বলে ডাকে, কারণ তার পনেরো বছর বয়সী মেয়ের নাম খেদি। একদিন, প্রণাম জানাই জমিদার মশাই।
ঠিকঠাক কাজ হচ্ছে তো? কাজে ফাঁকি দিলে কিন্তু একশো বেতের ঘা।
তা কি আর জানি না, কিন্তু ওই চার মাসের বেতন বাকি আছে, ওটা দিয়ে দিলে।
আরে হবে হবে, তোমাদের মতন গরিবদের নিয়ে এটাই সমস্যা, শুধু টাকা আর টাকা। আগে মন দিয়ে কাজ করো দেখি।
কি গো মা, চাল এনেছ? টাকা পেলে তবে তো আনবো রে মা। সে কি, আজও টাকা দেয়নি? না রে মা, কি আর করি, আজও জল খেয়ে পেট ভরিয়ে নে। খেদি আর খেদির মা জল খেয়ে পেট ভরিয়ে নেয়, আর দুজনের চোখ দিয়েও টপ টপ করে জল পড়তে থাকে। আজ এই নিয়ে এক সপ্তাহ শুধু জল খেয়ে পেট ভরাচ্ছে তারা। ওদিকে জমিদার মশাই তার গিন্নির সঙ্গে দুপুরে কাতলা মাছের কালিয়া আর খাসির মাংস দিয়ে ভাত খেতে খেতে গল্প করছেন।
বুঝলে গিন্নি, আমদানিটা বাড়াতে হবে।
তা কি করে বাড়বে শুনি?
একটা গরু কিনে আনবো, শুনছি কাল গরুর বাজার বসবে হাটে।
হ্যাঁ, যাও না, ভালো দুধ দেয় এমন একটা গরু কিনে নিয়ে এসো।
হুম, সে যাব। উফ, পেট ভরে গেছে, আর খাবো না।
পরের দিন জমিদার মশাই হাটে যান। সেখানে অনেকেই গরু নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু জমিদার মশাইয়ের নজর গেল একজন বৃদ্ধের দিকে। বৃদ্ধ একটা হৃষ্টপুষ্ট গরু নিয়ে হাটের এক কোণে চুপচাপ দাঁড়িয়েছিল।
কি খুড়ো, গরু কত করে?
আগে যা দেবেন, আমার কোনো দাবি নেই।
বাহ বাহ, খুব ভালো। তা গরু ভালো হবে তো?
ভালো মানে এ হলো আশ্চর্য গরু, আপনার ভাগ্য ফিরিয়ে দিতে পারে। শুধু এই গরু একটু আদর খেতে ভালোবাসে, আদর দিলেই এ আপনাকে অনেক কিছু দেবে।
তাই নাকি? তা তুমি একে বিক্রি করছো কেন?
আমার যাওয়ার সময় হয়ে এসেছে, ঠিক করে যত্ন করতে পারি না, তাই বিক্রি করছি।
বেশ, তাহলে আমিই কিনবো এদের।
মা, আজ কিন্তু যা হোক করে বেতন এনো, না হলে কিন্তু আমরা না খেতে পেয়ে মরব। তা কি আর আমি জানি না রে মা। তুই বস, আমি কাজ সেরে আসছি। জমিদার বাবু, বেতনটা আজ দিয়ে দিলে খুব ভালো হতো। এক হপ্তা ধরে না খেয়ে আছি।
না খেয়ে থাক না, ক্ষতি কি? না খেয়ে থাকলে শরীর ভালো থাকে, দেখিস না, এই জন্যই তো লোকে উপোস করে।
আমরা গরিব মানুষ জমিদার বাবু, এমনিতেই দিন আনি দিন খাই, তার উপর আপনি যদি বেতন না দেন তাহলে তো।
তাহলে কি কি করবি শুনি?
আমরা আর কি করতে পারি জমিদার বাবু, ভিক্ষা চাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
আরে তুই চিন্তা করিস না, পরের মাসে ঠিক বেতন পেয়ে যাবি। যা, ঘরে চলে যা।
আজও খেদিদের জল খেয়ে থাকতে হয়। পরের দিন সকাল সকাল জমিদার মশাই আর গিন্নি গোয়াল ঘরে চলে যান। জমিদার বাবুর মাইনে করে রাখা গোয়ালা নতুন গরুর দুধ দোয়ানোর চেষ্টা করে, কিন্তু লাভ হয় না।
দুধ তো বেরোচ্ছে না জমিদার মশাই।
হ্যাঁ, বেরোচ্ছে না, কিন্তু কেন?
গরু তো অসুস্থ জমিদার মশাই, গায়ে জ্বর, মনে হয় অনেক বয়স্ক গরু, বেশি দিন বাঁচবে না।
হ্যাঁ, সে কি?
তোমাকে ওই বুড়ো জন্মের ঠকান ঠকিয়ে দিয়েছে।
তাই তো দেখছি, জমিদারকে ঠকানো, ব্যাটাকে সামনে পেলে না।
এই গরুর থেকে দুধ পেতে গেলে ডাক্তার দেখাতে হবে, ওষুধ খাওয়াতে হবে।
সে তো খরচার ব্যাপার। না না, ও ওসব করা যাবে না।
তাহলে এই গরুটার হবেটা কি?
হুম, এই আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। গরুকে ডাক্তারও দেখাতে হবে না, আবার খেদির মাকে মাইনেও দিতে হবে না। <laughs> দুদিকেই লাভ। আমি খেদির মাকে গরু দুটো দিয়ে দেব মাইনের বদলে। এবার গরু নিয়ে ভোগগা। <laughs>
পরের দিন জমিদার মশাই খেদির মাকে মাইনের বদলে গরুটিকে দিয়ে দেন। খেদির মাও গরু পেয়ে খুব খুশি হয়। বাড়ি নিয়ে গিয়ে মেয়েকে বলে, এই এই দেখ খেদি, জমিদার বাবু আমাকে তার গরু দিয়েছেন। এবার আমাদের ভাগ্য ফিরে যাবে রে। দুধ বিক্রি করে আমরাও দুবেলা পেট ভরে খেতে পারবো। তাই তো মা, কিন্তু গরুটা এমন ঝিমিয়ে আছে কেন? আহারে, মনে হয় ঠিক করে খেতে পায়নি। আমি এক্ষুনি ঘাস কেটে আনছি। খেদি দৌড়ে গিয়ে ঘাস কেটে আনে। তারপর গরুটার গায়ে মাথায় হাত বুলিয়ে অনেক যত্ন করে আদর করে তাদের ঘাস খাওয়ায়। কয়েকদিন আদর করে খাওয়াতেই গরুটা সুস্থ হয়ে ওঠে। ওই বৃদ্ধ বলেই ছিল এই গরুটা আদর খেতে ভালোবাসে। তারপর একদিন খেদি খড় নিয়ে এসে গরুটাকে খাওয়ায়, আর সঙ্গে সঙ্গে সে গোবর দেয়। কিন্তু গোবরের রং দেখে খেদি অবাক হয়ে যায়। মা, এদিকে এসো, দেখো দেখো, এদের গোবরের রং একদম সোনার মতো। তাই তো রে, সোনার মতো নয় রে মা, এই যে খাঁটি সোনা। আমরা বড় লোক হয়ে গেলাম রে, বড় লোক হয়ে গেলাম। তাদের খুশির সীমা থাকে না। সোনা বিক্রি করে তাদের পেট ভরে যায়, বাড়ি সারায়, ভালো পোশাক কেনে, আর তাতেই খটকা লাগে জমিদারের। জমিদার লুকিয়ে দেখে এবং সবকিছু জানতে পেরে যায়, আর তাতেই জমিদারের চোখ লোভে চকচক করতে থাকে। জমিদার খেদির বাড়ি চলে আসে।
এই গরু আমার, আমার গরু তোরা চুরি করেছিস, আমি আমার গরু নিয়ে চললাম।
জমিদার গরুটাকে নিয়ে চলে যায়। খেদি আর খেদির মা শুধু দাঁড়িয়ে দেখে। জমিদার গরুটাকে নিজের ঘরে নিয়ে যায়। তারপর ঘরে সব দরজা জানালা বন্ধ করে দেয়, যাতে বাইরের কেউ দেখতে না পায়। তারপর হাতে একটা লাঠি নিয়ে বসে।
গোবর দে, সোনার গোবর দে আমায়।
গোবর দে, তাড়াতাড়ি দে।
দিবি না? এই নে।
জমিদার গরুটাকে লাঠি দিয়ে মারে, আর তখনই গরুটা রেগে গিয়ে গোবর দিতে থাকে। সোনার গোবর নয়, আসল গোবর। কিন্তু সে আর থামেই না। জমিদারের ঘর গোবরে ভর্তি হয়ে যায়। জমিদার আর তার গিন্নি গোবরে গলা পর্যন্ত ডুবে যায় এবং এইভাবেই তাদের মৃত্যু হয়। গরুটা আবার খেদির কাছে ফিরে আসে। আসলে ভালোবাসা দিলে তবেই ভালোবাসা পাওয়া যায়। গরুটা এই শিক্ষাই দেয় জমিদারকে।
আহ, কি সুন্দর সকাল! গত রাতে খুব ঝড় বৃষ্টি হওয়ায় আবহাওয়া অনেকটা ঠান্ডা হয়েছে। যাই, বাড়ির পেছনের বাগানে যাই। সেখানে ক্ষীরসাপাতি আমের গাছের নিচে নিশ্চয়ই অনেক আম পড়ে আছে। <laughs> আজ আমার নাতনি বুনবুন আসবে, ওর খুব পছন্দের আম। যাই, কুড়িয়ে নিয়ে যাই। আরে, ওটা রতন না? হুম, রতনই তো, কোনো ভুল নেই। কত বড় সাহস, আমার বাগানে ঢুকেছে তাও না বলে। আজ পিচ মোড়া করে বেঁধে পেটাতে হবে, তবে গিয়ে আমার রাগ যাবে। হতভাগা বাঁদর ছুঁচো, ফের বাগানে দেখলে ঠ্যাং খোড়া করে দেব। না, আজ এর একটা হেস্ত নেস্ত করতেই হবে। দুলাল, দুলাল, তোমার ছেলেকে সামলাও।
কেন বাবু, ও কি করছে?
চোর বানিয়েছ, চোর। অন্যের বাগানে ঢুকে ফল চুরি করে, আবার নিষেধ করলে মুখ ভেঙচে পালায়।
কি করব বাবু, মা মরা সওয়াল, আমি জেলে মাছ ধরে বেড়াই, সময় দিতে পারি না। আচ্ছা ঠিক আছে, আমি বলিয়ে দেব, আপনার বাগানে আর ঢুকবে না।
হ্যাঁ, সেটাই ভালো হবে। কথাটা তোমার ছেলের কানে ভালো করে ঢুকিয়ে দিও, কারণ এবার ধরা পড়লে রাস্তায় ফেলে পেটাবো, বুঝেছ? হুম, যত সব।
ও দাদু ভাই, তোমাদের জায়গাটা না জাস্ট অসাম। চারপাশে গাছপালা, কত ফুল, কত পাখি, বারবার দেখেও আশ মেটে না। কত শান্তি এখানে।
তোমার ভালো লেগেছে দিদি ভাই?
খুব খুব খুব।
তাহলে থেকে যাও এখানেই।
না দাদু ভাই, সে উপায় নেই।
কেন?
আমাদের স্কুলের প্রিন্সিপালকে তো আর চেনো না, আস্ত বাঘ।
সামার ভ্যাকেশনের বাইরে একটা দিন এক্সট্রা ছুটি দেবে না।
বলো কি দিদি ভাই, তাহলে তো তাকে এখানে একবার আনতেই হয়।
এখানে কেন?
হুম, কে জানে, এদিকটায় এত জঙ্গল টঙ্গল দেখে নিজেই যদি থেকে যেতে চান। হাজার হোক বাঘ তো, জঙ্গল তো পছন্দ হবেই, আর প্রিন্সিপাল থাকলে তো তোমার থাকতে কোনো অসুবিধে নেই, কি বলো?
তুমিও না দাদু ভাই, খুব বোকা।
আহ, দিন কয়েক গুমোট গরমের পরে কি সুন্দর বাতাস দিচ্ছে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। বুনবুনকে ডেকে নিয়ে এলে হতো, এইটুকু তো মেয়ে, অথচ কি সুন্দর সাজানো কথা। হবে নাই বা কেন, কত বড় শহরে থাকে, কত বড় স্কুলে পড়ে। এই কদিনেই কেমন যেন মায়া পড়ে গেল। ওরা চলে গেলে কয়েকটা দিন খুব মন খারাপ লাগবে। কি আর করা যাবে। আরে, বুনবুনের গলার শব্দ না? এত সকালে এখানে একা একা? এত সকালে বুনবুন কার সাথে কথা বলছে দেখি তো। এতবার মানা করা সত্ত্বেও আবার আমার বাগানে ঢুকেছে। আজ ওকে উচিত শিক্ষা দিতেই হবে।
ওকে ওকে মারছো কেন? মারছো কেন দাদু ভাই? মেরো না, ছেড়ে দাও। তুমি ওকে মারলে কেন দাদু ভাই?
ও ভালো ছেলে নয়,
কে বলেছে তোমাকে?
আমি বলছি। না দেখতে ভালো, না কোনো কাজে লাগে, নিচু জাত, হাড় হাবাতে, তার উপরে তার উপরে বেটা চোর, একদম মিশবে না এদের সাথে।
কে কেমন তুমি বুঝি বাইরেটা দেখে সব বিচার করো, কিন্তু বাইরেটা তো সব নয় দাদু ভাই। ওর মনটা যে খুব ভালো, ও জানেও অনেক কিছু, আর পরোপকারীও।
দেখো বুনবুন, শাস্তিটা ওর পাওনা ছিল, কারণ আমার বাগানে ঢুকতে ওকে মানা করেছিলাম, আর আমাকে না জানিয়ে তোমার ওর সাথে বন্ধুত্ব করা ঠিক হয়নি। যাও, বাড়ির ভেতরে যাও।
ও ঢুকতে চায়নি, আমি জোর করেছিলাম। তখন তো আর জানতাম না আমার কারণে ওকে এভাবে মার খেতে হবে।
না, কাজটা ঠিক হলো না, এভাবে মারাটা উচিত হয়নি। তখন চট করে মাথাটা গরম হয়ে গেল। একবার রতনের বাড়িতে গিয়ে দেখে আসি, বেকায়দায় কোথাও লাগলো না তো। হ্যাঁ, ষাঁড়! বাবারে, নিশ্চিত মৃত্যু। কিন্তু কিন্তু কে বাঁচালো আমাকে? নিচে নিচে নেমে আয় বাদর। তুই তুই ষাঁড়টাকে থামালি কিভাবে? হ্যাঁ,
ষাঁড়ের ভাষায় থামতে বললাম তো থেমে গেল।
তুই তুই ষাঁড়ের ভাষা জানিস?
কি জানে, জানি মনে হয়। আমি শীষ দিয়ে ওদের সঙ্গে কথা বলি, ওরা উত্তর দেয়।
বুনবুন ঠিক কথাই বলেছিল, বাইরে নয় ভেতরের সৌন্দর্যটাই আসল। আমি তোকে এতটা কষ্ট দিলাম আর তুই আমার জীবন বাঁচালি। আজ আজ আরো একটা শিক্ষা পেলাম, জাতপথের হিসেবে কারো বিচার করা উচিত নয়। সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। চল বাবা, তোর বুনবুন দিদিকে কি দেখাচ্ছিলি দেখা। আচ্ছা, তুই ষাঁড়ের ভাষায় কি বললি যে ষাঁড়টা থেমে গেল?
কি আর বলবো, বললাম ছেড়ে দে রে, সবসময় মাথা গরম থাকা খ্যাপাটে বুড়ো, গুতোস না। ষাঁড়টা কি বুঝলো কে জানে, গুতলো না।
তবে রে, আমি খ্যাপাটে বুড়ো? দাঁড়া, এই লাঠি তোর পিঠে আজ ভাঙবো। আয় আয়।